মায়ের মুখটি দেখুন কতটা সুন্দর। এই একটি মন্দির যেখানে মাকে চকলেট দিয়ে পুজো দেওয়া হয়।
মাকে আঠাশটা শনিবার দর্শন করে গ্রহদোষ কাটে, কারণ মা নবগ্রহের উপর দাঁড়িয়ে আছেন, নবগ্রহকে দলন করছেন। যাদের পাথর কিনবার সামর্থ্য নাই বা পাথর কিনেও কাজ হচ্ছে না, তারা মায়ের কাছেই আঠাশটা শনিবার।
হচ্ছে আর এন টেগর হসপিটাল। আর এন টেগরের হসপিটাল এটা হচ্ছে ব্যাক সাইডে, এই পাশেই রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা ধরে হেঁটে এলে সামনেই রয়েছে। নমস্কার, কেমন আছেন সবাই? Disha's Creations আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি দিশা। আজকে আপনাদের খুব সুন্দর একটি মন্দিরের সন্ধান দেব। আপনারা অনেকেই শ্যামসুন্দরী কালী মায়ের কথা জানেন। আজকে সেই মন্দিরেই আপনাদের নিয়ে যাব। মন্দিরটি নতুনভাবে অন্য আরেকটি জায়গায় প্রতিষ্ঠা হয়েছে। শিয়ালদা থেকে এখন চলে এসেছে মা মুকুন্দপুরে। সেই মুকুন্দপুরের মন্দিরেই আমি আপনাদের নিয়ে যাব। আজকে যেহেতু Falharini Amavasya, সেই কারণে বিশেষভাবে পুজো হয়ে থাকে এখানে। চলুন তাহলে মন্দিরের উদ্দেশ্যে যাওয়া যাক এবং আপনাদের সামনে সমস্ত কিছুই তুলে ধরার চেষ্টা করব। সবার প্রথমে বলি, এখানে কত সহজে আপনারা আসতে পারবেন। যদি আপনারা হাওড়া থেকে আসেন তাহলে এস টোয়েন্টি ফোর অথবা twenty four A by one bus ধরে নেমে যেতে হবে মুকুন্দপুর বাস স্ট্যান্ডে। অথবা যদি আপনারা এয়ারপোর্টের দিক থেকে আসেন সেক্ষেত্রে বারাসাত বারুইপুর বাস ধরে নেমে যাবেন মুকুন্দপুর বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডের ঠিক পাশেই রয়েছে রিক্সা স্ট্যান্ড। সেখান থেকে রিক্সা ধরে বলুন শ্যামসুন্দরী মায়ের মন্দিরে যাবেন। দশ মিনিটের মধ্যেই আপনারা মায়ের মন্দিরের সামনে পৌঁছে যাবেন দশ পনেরো টাকার বিনিময়ে। আরও সুবিধা হবে, Mukundapur Manipal hospital, Medica hospital এবং আর এন টেগর হসপিটালের ঠিক পাশেই রয়েছে এই মন্দিরটি। আপনারা সামনেই দেখতে পাবেন উট্টালিকা অ্যাপার্টমেন্ট। এটি হলো আর এন টেগর হসপিটালের চার মাথার মোড়। এর পাশ থেকেই যে রাস্তাটি রয়েছে সেটি ধরেই আমাদের হেঁটে যেতে হবে। এই যে সামনের গলিটা দেখতে পাচ্ছেন, এটা ধরে আমাদের হেঁটে যেতে হবে। এই হচ্ছে আর এন টেগর হসপিটাল। এটা হচ্ছে আর এন টেগরের সামনে থেকে আসার রাস্তা। এই দুদিকেই রাস্তা রয়েছে, ঠিক তার পাশেই যে গলিটা গেছে এখান থেকেই যেতে হবে। এই হচ্ছে আর এন টেগর হসপিটাল। আর এন টেগরের হসপিটাল এটা হচ্ছে ব্যাক সাইডে, এই পাশেই রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা ধরে হেঁটে এলে সামনেই রয়েছে মন্দিরটি। এটা হচ্ছে অভিদীপ্তা থেকে, অভিদীপ্তা গেটের ফেজ টু থেকে আসার রাস্তা। আর ঠিক এই দিকে হচ্ছে আর এন টেগরের পেছন দিক থেকে আসার রাস্তা, তার ঠিক মাঝখানেই রয়েছে মন্দির।
মন্দিরের সামনেই দেখতে পাবেন পুজো দেওয়ার সমস্ত রকমের সামগ্রী বিক্রি হচ্ছে। আপনারা চাইলে এখান থেকে কিনে নিতে পারেন অথবা বাইরে থেকে কিনে এনেও পুজো দিতে পারেন। আজকে যেহেতু Falharini Amavasya, তাই শ্যামসুন্দরী মায়ের মন্দিরে চলে এসেছি। মন্দিরে বিশেষভাবে পুজো হয়ে থাকে আজকের দিনে। চলুন আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। আপনারা অনেকেই শুনেছেন জীবন্ত কালী মায়ের কথা। আজকে সেই জীবন্ত কালীমার সন্ধানেই চলে এসেছি আপনাদের সামনে। মন্দিরে ঢুকতে গেলেই প্রথমেই দেখতে পাবেন মন্দিরের দ্বারে রয়েছেন নরসিংহদেব এবং তার ঠিক পাশেই রয়েছে মায়ের ত্রিশূল। তার ঠিক পাশেই রয়েছে বাবা মহাদেবের শিবলিঙ্গ। এখন বাজে সকাল দশটা। মন্দিরের সামনে ভক্তদের ভিড় দেখুন। আস্তে আস্তে যত সময় যাবে তত মন্দিরে ভক্তের ভিড় বাড়বে। মা আমাদের জীবন্ত, মা না চাইলে কেউ মায়ের দর্শন পান না। মা এখানে বাচ্চা মেয়ে রূপে পূজিত হয়ে থাকেন। তাই মায়ের পুজোর ডালিতে দেখতে পাবেন চকলেট, ফল, মিষ্টান্ন ইত্যাদি। ফলহারিণী অমাবস্যার দিন এখানে কোনো রকম কাটা ফল দিয়ে পুজো হয় না, গোটা ফল দিয়ে পুজো দিতে হয় এবং সেই যে পুজোর ডালি দিচ্ছেন সেটা আপনারা ফেরত পাবেন না। তবে অমাবস্যা কাটার পরে মঙ্গলবার থেকে প্রসাদ বিতরণ শুরু হয়ে যায়। আপনাদের প্রসাদে দেওয়া হবে চাল ও কলা, যেটা সেবা করে ব্রত পালন করতে পারবেন। ফলহারিণী অমাবস্যার দিন ভক্তদের ভোগপ্রসাদ সেবা করানো হয়। এর জন্য কোনো রকম কোনো মূল্য লাগে না। মায়ের মূর্তির ঠিক পাশেই দেখতে পাবেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবী রয়েছেন এবং তার ঠিক পাশেই রয়েছেন রাধা ও কৃষ্ণ এবং তার পাশেই রয়েছেন সরস্বতী মা।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্রয়ম্বকে গৌরী নারায়ণী নমস্তে। লেবুর মালা কেন দেওয়া হয়? মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে যা আমাদের কর্মফল বিধান করে, নবগ্রহ আর রাশির মিলিত রূপে আমরা কর্মফল পাই, সুখ দুঃখ। এই যে বলে বৃহস্পতি মকর রাশির মধ্যে প্রবেশ করছে, বৃহস্পতি কন্যা রাশির মধ্যে প্রবেশ করছে, ধনু রাশির মধ্যে শনি প্রবেশ করছে এত তারিখ থেকে। এইভাবে যে শয্যা গ্রহের, সেটা একশো আট রকমের শয্যা তৈরি হয়। কিভাবে? নটা গ্রহ আর বারোটা রাশি, নয় গুণিত বারো করলে কত হবে? একশো আট রকম। প্রতিটা গ্রহ প্রতিটা রাশির সঙ্গে মিলিত হয়ে একরকম করে যদি শয্যা স্থাপন করে, তাহলে প্রতিটা গ্রহ বারো রকমের শয্যা স্থাপন করতে পারবে। বারোটা রাশি, বারোটা রাশিতে একটা গ্রহ ঢুকতে পারবে।
একটা গ্রহ বারোটা রাশির মধ্যে ঢুকতে পারবে, তাহলে কি হবে? বারোটা স্থান, তাহলে নটা গ্রহ একশো আট রকম স্থান গ্রহণ করতে পারবে। তাই মাকে এই একশো আটটা লেবু দিয়ে পুজো দেওয়ার নিয়ম। মা যেটা পরে আছেন এটা মন্দিরের মুখ্য দরজায় টাঙানো হয়, এরকমই আপনারা যেটা দেবেন পুজো করে সেটা আপনাকে দিয়ে দেওয়া হবে, ওটা বাড়িতে নিয়ে গিয়ে টাঙানোর নিয়ম, ঠিক আছে? এটা মনে করা হয় যে কোনো খারাপ জিনিস ঘরের মধ্যে প্রবেশ করে না, খারাপ দৃষ্টি, খারাপ প্রভাব, খারাপ ঊর্জা, নেগেটিভ ঊর্জা যাকে বলে, এগুলো প্রবেশ করে না। আর ভালো জিনিস ঘর থেকে বেরোয় না। অনেকে দোকানে বাড়িতে এগুলো টাঙায়। বছরে একদিনই হয়, আপনার ইচ্ছা করলে এই লেবুর মালা সংগ্রহ করতে পারেন। আর মাকে আঠাশটা শনিবার দর্শন করে গ্রহদোষ কাটে, কারণ মা নবগ্রহের উপর দাঁড়িয়ে আছেন, নবগ্রহকে দলন করছেন। যাদের পাথর কিনবার সামর্থ্য নাই বা পাথর কিনেও কাজ হচ্ছে না, তারা মায়ের কাছেই আঠাশটা শনিবার করতে পারেন, করে দেখতে পারেন। আমার বিশ্বাস যে এমন কোনো মানুষ নাই যে যার হয়নি ঠিক, যার যে সমস্যাই থাক কয়েকদিন পরেই দেখবেন যে ঠিক হচ্ছে, ঠিক আছে? এটা সত্য। অনেকেরই পাথর কেনার ক্ষমতা থাকে না, পাথরে হয় কিনা আমি জানি না, নিশ্চয়ই হয়, তাই হাজার বছর ধরে আমাদের হিন্দুরা, ভারতবর্ষীয় মানুষেরা পাথর ব্যবহার করে আসছে। কিন্তু হয় কি না হয় হতে পারে ওখানে, কিন্তু মাকে দর্শন করে কারো গ্রহদোষ কাটে না এরকম হতেই পারে না। যার যা গ্রহদোষ কাটছে, শুধু মাকে এসে আঠাশটা শনিবার দর্শন করে গেলেই আপনারা বুঝতে পারবেন। আঠাশ কেন, কয়েকটা করলেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জীবনে ভালো ফল শুরু হয়ে গেছে। মা তো সন্তানকে দুঃখে থাকতে দিতে পারে না, ঠিক আছে? জয় মা শ্যামসুন্দরী।
কত সহজে এখানে আসতে পারবেন, মাকে কি দিয়ে পুজো দেবেন, সমস্ত কিছুই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে অন্য আরও একটি জায়গায়। জয় মা শ্যামসুন্দরী।